মাসে দেখা করতে আসবো মা। পাঁচ বছর কেটে গেল, কেউ দেখা করতে আসলো না। এই জন্য আমার মনটা অনেক খারাপ। ওদেরকে দেখতে মন করে, এই জন্য আমার ঠিকানাটা মিথ্যা।
খুব ভালো। তুমি কতদিন ধরে আছো এখানে? পাঁচ বছর। তোমার শুধু দুই ছেলে? তোমার শুধু দুই ছেলে মেয়ে
মেয়ে নেই? তুমি কি করতে আগে বৃদ্ধাশ্রমে আসার আগে? আর কেউ কিছু বলবে? ডাক্তারবাবু কিছু বলবে? ডাক্তার ম্যাডাম, ভারত মাতা কিছু বলবেন? কিছু বলবে? Save drive save life. ঠাকুমা কিছু বলবেন? এই ছোট ছোট পরীরা, তোমরা কিছু বলবে?
তুমি কতদিন ধরে কাজ করছো?
কতদিন ধরে কাজ করছো?
একশো দিন।
নাম কি এটা?
এইটা কি? এটা কি? আর আর এইটা এইটা বলো।
কি নাম তোমার?
ঋষভ পাল।
তুমি কি সেজেছো?
কচ্ছপ।
ও কচ্ছপ। কচ্ছপের ইংরেজি জানো? কি বলো?
আমি জানি না।
ঠিক আছে। তোমার এমনি কোন ক্লাস?
ওয়ান।
একটু হেঁটে দেখাও তো। তুমি কি খাও?
টাটা।
বাড়িতে পাতাই দেয়, আর কিছু খাবার দেয় না? উঠে পড়ো। ইয়ারফোনের বিপজ্জনক, তাই তো? আচ্ছা বলো, তুমি কিছু বলবে?
আমি হেডফোনের অপব্যবহার করি না। ফোন
তুমি সকলকে কি বলবে?
বল আস্তে গাড়ি চালাও,
মানে ফোনে হেডফোন ব্যবহার করতে, ফোন ব্যবহার করতে কি বলবে তুমি?
বল আস্তে আস্তে গাড়ি চালাও, হেলমেট হেলমেটটা পরতে হবে বলবে।
হ্যাঁ বলবে না না বলবে? ফোনের ব্যবহার কম করে, এটাতে এটাই তুমি বলতে চাইছো তো?
বলো, আমি বলছি না,
ঠিক আছে।
বল আস্তে আস্তে গাড়ি। হ্যাঁ বলবি?
খাতুন। কোহিনুর খাতুন।
ঠিক আছে।
তোমার হাতে কি এটা? তীর চালাতে পারো? কোনটা তীর আর কোনটা ধনুক? তুমি কি সেজেছো? বুরসা নয়, বিরসা মুন্ডা। তোমার নাম বলো। তোমার নাম?
কণিকা মোদক।
তুমি কি সেজেছো? কি নাম তোমার? তুমি কি সেজেছো? কিভাবে save drive save life করবে বলো? হেলমেট নিয়ে বেরোবে, হেলমেট ছাড়া বেরোবে না, তাই তো? এই যে সিগন্যালগুলো দিয়েছো, রেড, ইয়েলো আর গ্রিন, লাল, হলুদ আর সবুজ, এগুলো সম্বন্ধে কিছু জানো?
হ্যাঁ, লাল যখন হবে তখন গাড়ি বন্ধ থাকবে, আর যখন হলুদ লাইটটা হবে তখন গাড়ি স্টার্ট হবে, আর যখন সবুজ লাইটটা হবে তখন গাড়ি চলবে।
খুব ভালো, খুব ভালো। তোমার নামটা আরেকবার বলে দাও।
অঙ্কিতা রায়, Class five.
কোন ক্লাস? ঠিক আছে, তুমি তো বলেছো না?
না ভাই বললো।
তোমার নাম?
Riya Das.
ও আচ্ছা।
তুমি কি সেজেছো?
আমি বুড়িমা সেজেছি, বৃদ্ধাশ্রমের এক মা।
কতদিন ধরে আছো বৃদ্ধাশ্রমে?
আমি অনেক দিন ধরে বৃদ্ধাশ্রমে আছি।
কেন বৃদ্ধাশ্রমে কেন বাড়ি নেই? তোমার নাম বলো।
সুপ্রীতি নায়ক।
তুমি কি করেছিলে?
যোগাসন।
কোন যোগাটা, কোন আসনটা করেছিলে?
আট।
ঠিক আছে।
হ্যাঁ স্যার, আপনি পড়াচ্ছেন কোন ক্লাসে?
হ্যাঁ। Class three.
তুমি ছাত্র? কি নাম তোমার?
ইজাজ।
স্যার কেমন পড়ায়?
ভালো।
ছাত্র কেমন?
ভালো।
মারেন ছাত্রকে?
না।
শুধু বুঝিয়ে? ডান্ডা কি করছে?
পড়াচ্ছে।
আচ্ছা, তোমার নাম বলো।
আমান খান।
ছাত্র, তোমার নাম?
ইজাজ।
আর তো কেউ বাকি নেই, সবাই। হ্যাঁ, নামগুলো নামগুলো বলছি।
TULTULI safe life save drive সেজেছে বন্ধুরা, দেখুন।
সিআইডি অফিসার হয়ে গেছে। ও sorry sir, good evening.
Go as you like যেমন খুশি সাজো।
আপনার নাম বলুন।
তাই।
আপনি কি সেজেছেন? সিআইডির পুরো মানে জানেন? আচ্ছা, criminal investigation of criminal investigation department. আমাদের যত অপরাধ হয় না, আপনাদের মতো লোকেদের জন্য আমাদের দেশে অপরাধ কম হয়, জানেন এটা? আচ্ছা, তোমার ডান হাতে কি আর বাম হাতে দড়ি দিয়ে কি করবে? কাকে? আচ্ছা, এখনো পর্যন্ত কতজন চোর ডাকাত ধরেছেন? করে ধরবেন তো? তাহলে ভালো করে পড়াশোনা করুন, যাতে ভবিষ্যতে ভালো ভালো চোর ডাকাত ধরতে পারেন, ঠিক আছে? সকলে খুব ভালো ভালো অভিনয় করেছে, নানান রকম সমাজ সচেতনামূলক থেকে শুরু করে সামাজিক বার্তা থেকে শুরু করে এবং মনোরঞ্জনের মতন। সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং তাদের অভিভাবকদেরকেও ধন্যবাদ জানাই এত সুন্দরভাবে বাচ্চাদেরকে প্রতিস্থাপন করার জন্য এই অনুষ্ঠানে। সকল অভিভাবকদেরকে অনুরোধ করব, এই যারা বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা যারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে, সকলকে করতালি দিয়ে তাদেরকে অভিনন্দিত করুন। তোমরা খুব ভালো অনুষ্ঠান করেছো, খুব ভালো সেজে এসেছো। কে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হলো সেটা বড় কথা নয়, অংশগ্রহণ করাটাই বড়। তোমাদের ভবিষ্যৎ আরো উজ্জ্বল হোক, তোমরা এগিয়ে চলো যাতে তোমাদের ভবিষ্যৎ আরো আগে হয় এবং তোমাদের উজ্জ্বল ভবিষ্যতের ফলে আমাদের দেশও উজ্জ্বল হবে। ধন্যবাদ।